পেটে লাথি পড়লে আমরা কাউকে ছেড়ে কথা বলতে পারবো না। সব ভাইরা এখানে আছেন, দয়া করে আপনাদের উপর মহলে সেটা জানান, হকার উচ্ছেদ করে কেউ পার পাবে না। আমরা কেউ ছাড়বো না, আমরা সরকারকেও ছাড়তে পারবো না, কারণ আমার পেটে লাথি পড়ছে। পেটে লাথি পড়লে আমরা কাউকে ছেড়ে কথা বলতে পারবো না। ফলে আজকে এই পরিস্থিতিতে আমাদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে এখানে যারা আছেন, এখন কিছু কিছু মানুষ ভদ্রলোক যারা এতদিন হকারদের বিরুদ্ধে বলতেন, আমরা অনেক চেষ্টা করেছিলাম ভদ্রলোকদেরকে, যারা হচ্ছে যে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্তরা এই ফুটপাত থেকেই জিনিস কিনে, ফুটপাত থেকেই জিনিস কিনে, তারাও অনেকে আমাদের পক্ষে থাকে না। এখন দেখা যাচ্ছে কিছুটা আমাদের পক্ষে আসার চেষ্টা করছেন, কারণ বাজারে জিনিসপত্রের দাম, সরকারের অন্যায় দেখতেছে, কি পরিমাণের মানে উন্নয়নের নামে রিজার্ভ খালি হয়ে গেছে, টাকা লুটপাট হয়েছে, উন্নয়নের টাকা লুটপাট হয়ে যাচ্ছে, টাকা পাচার হয়ে যাচ্ছে, যেসব অন্যায় হচ্ছে সেইগুলোর বিরুদ্ধে কেউ কিছু বলে না। ফলে আজকে তারাও একটু একটু আমাদের সমর্থন করছে। তাই তাদেরকে আরো বলতে চাই, আপনাদের বিবেকটা একটু খুলে দেখেন, এই দেশের শ্রমিকরাই দেশটাকে অর্থনৈতিকভাবে টিকায় রাখছে, কোনো পুলিশ টিকায় রাখে নাই, আর্মি টিকায় রাখে নাই। তাই আজকে সর্বোচ্চ ট্যাক্স দেওয়ার যারা দেয় হকার বাইরে দেয়, রিক্সাওয়ালারাই দেয়, সর্বোচ্চ রপ্তানি আয় গার্মেন্টস শ্রমিকরাই করে। আর যারা আমার আপনার বাইরেই তো জীবন বাজি রেখে মধ্যপ্রাচ্যে গিয়ে, আপনারা তো জানেন যে জীবন বাজি রেখে মধ্যপ্রাচ্যে গিয়ে এই তীব্র তাপের মধ্যে তারা কাজ করে রেমিটেন্সের টাকা পাঠায়, সেইটা দিয়ে দেশ চলে। তাই এই সরকারকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, হকার উচ্ছেদ করবেন না, হকারদের সাথে কোনো প্রহসন করবেন না, বেইমানি করবেন না, হকারদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেন। যতক্ষণ পর্যন্ত পুনর্বাসন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে হকার উচ্ছেদ, একজন হকার উচ্ছেদ চলবে না। হকার ইউনিয়ন তাদের আন্দোলন অব্যাহত রাখবে, সেই আশাবাদ, সেই আশা।
হকারদের উচ্ছেদ করার পর আবার ওখানে গুলিস্তানের ওখানে হকার মার্কেট করতে সরকার বাধ্য হয়েছে। এখন আবারও হকারদের উপরে নির্যাতন চলছে। আপনারা জানেন আমাদের পুরানা পল্টনে হকারদের উপরে ওটা কি যেন কারা যেন আগুন জ্বালাইছিল, হেফাজতে ইসলাম। তো ইসলামের হেফাজত তো করে নাই, আগুনের হেফাজত করেছে। আগুন দিয়ে হকারদের পুড়িয়ে ফেলেছে। তাদের দোকানে কোরআন শরীফ ছিল, অন্যান্য ধর্মীয় পুস্তক ছিল, সেগুলি পুড়িয়ে ফেলেছে। কাপড় চোপড় জিনিসপত্র সব পুড়িয়ে ফেলে হকারদের নিঃশেষ করেছে। আমরা সেখানে পঞ্চাশ জন হকারকে ক্ষতিপূরণ বাবদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে হযরত আলী যে প্রত্যেকের জন্য পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ আদায় করেছে। এখন এই এলাকায় আবার হকার উচ্ছেদ শুরু হয়েছে। পুলিশ এবং Awami লীগের চাঁদাবাজরা এই উচ্ছেদ অভিযান চালাচ্ছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আপনারা জানেন বাহাদুর পার্কে আমাদের উপর হকার পুলিশ হামলা করেছিল, মিটিং করতে দেয় নাই। সেই জন্য পুলিশের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিয়েছিল। এরপরে আমরা নির্বিঘ্নে সেখানে মিটিং করেছি। এখনো যদি এখানে পুলিশ এবং Awami লীগের চাঁদাবাজরা হকারদের উপর জুলুম করে, তাদেরকে উচ্ছেদ করে, আমরা বলতে চাই পুলিশ এবং Awami লীগের চাঁদাবাজদেরকে এখান থেকে উচ্ছেদ করা হবে।